ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য, এই ঐক্যটাকে সবচেয়ে বেশি সুদৃঢ় করতে হবে। তার বক্তব্যে তা তুলে ধরেছেন। আমরা অনেকেই হয়তো এইভাবে চিন্তা করি নাই, তবে এখানে যারা আমরা উপস্থিত, যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিবিসির ইন্টারভিউতে খুব তার বক্তব্যটা তুলে ধরেছেন, এই আন্দোলন সংগ্রামের মাস্টার মাইন্ড দেশের জনগণ, যেটা আমরা নির্দ্বিধায় রাজপথে থেকে আজকে এই বাস্তবতার সঙ্গে খুব বেশি বেশি উপলব্ধি করছি। এখানে শুধু বিএনপি নয় বা বিএনপির আমরা কিছু সংখ্যক নেতৃবৃন্দ নয় যে আমরা এই অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি। 17 বছর এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে দেশের মানুষ, সাধারণ মানুষ, নেতাকর্মী সবাই নির্যাতিত বলেই জুলাই গণ অভ্যুত্থানে সেদিন এদেশের ছাত্র জনতা একসঙ্গে নেতৃত্ব দিয়েছিল। যারা শহীদ হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর এই ইতিহাসকে ধারণ করেই ভবিষ্যতে আমরা যেন তারেক রহমানের নেতৃত্বে, আপসীর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই বাংলাদেশের নতুনভাবে যে চিন্তা, এই বাংলাদেশকে নতুনভাবে যে গড়া, সেই দিকটাকে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিই। এবং তা করতে হলে বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য, এই ঐক্যটাকে সবচেয়ে বেশি সুদৃঢ় করতে হবে।